আমি সকল প্রবাসীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে কীভাবে আপনি ভিয়েতনাম থেকে ইউরোপ যাবেন, অথবা ভিয়েতনাম থেকে ইউরোপ যাওয়ার প্রসেসিং কী কী, অথবা আপনি যে কোনো দেশে, বাংলাদেশ থেকে যে কোনো দেশে ইউরোপে কীভাবে যাবেন। মূলত ইউরোপ যাওয়ার কিছু প্রসেসিং আছে, কিছু ভিসা পাওয়ার যে ইয়া আছে, স্টেপ আছে, ওইগুলো আপনার ফলো করতে হবে, ওইগুলো জানতে হবে আপনার, দেন আপনি ইউরোপ যেতে পারবেন। যেমন আপনার ইউরোপ যেতে গেলে কিছু ধাপ আছে, কয়েকটা ওয়েতে যাওয়া যায়। তার মধ্যে আপনার একটা হচ্ছে গিয়ে স্টুডেন্ট ভিসা। আপনি চাইলে স্টুডেন্ট ভিসা ইউরোপ যেতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি বাংলাদেশ হোক অথবা পৃথিবীর যে কোনো এশিয়ান কান্ট্রি থেকে আপনি ইউরোপের জন্য অ্যাপ্লাই করলে ইউরোপের ভিসা ইজিলি পেতে পারবেন বা ইজিলি পেতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনাকে ব্যাংক ব্যালেন্স দেখাতে হবে, ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আপনার ব্যাংক ব্যালেন্সে কত টাকা আছে অথবা ব্যাংক স্টেটমেন্টে কত টাকা আছে, কত টাকা লেনদেন করছে। এটা হলো এক নম্বর পদ্ধতি। দ্বিতীয় নম্বর পদ্ধতি হচ্ছে আপনার যদি কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ইউরোপে থাকে, তারা যদি আপনাকে ইনভিটেশন লেটার দেয়, তাহলে সেক্ষেত্রে আপনি ওই ইনভিটেশন লেটার অনুযায়ী ইউরোপ যেতে পারবেন। এটা হচ্ছে দুই নম্বর অপশন। তিন নম্বর অপশন হচ্ছে গিয়ে আপনি যদি কোনো কাজের প্রতি অভিজ্ঞতা থাকে, যেমন গ্যারেজ মেকানিক, রঙের কাজ, পেন্টিংয়ের কাজ জানা, অথবা আপনার অন্য কোনো এগ্রিকালচারের কাজ জানা, ওইসব কাজে আপনি ইউরোপের ওয়েবসাইটগুলোতে কাজের বিজ্ঞপ্তি যে নিউজগুলো দেয় ওগুলোতে ইন্টারভিউ দিলে যদি আপনি ইন্টারভিউতে পাশ করেন, তখন দেখা যায় ইউরোপে যে কোম্পানিগুলো আছে অথবা যারা এই বিজ্ঞপ্তি দেয় কাজের, তারা আপনি ইন্টারভিউ কাজের দক্ষতা দেখে আপনাকে ইউরোপ নিয়ে যাবে, কাগজপত্র সব কিছু ওরা প্রসেসিং করে দেয়, ঠিক আছে। আর এটা হলো তিন নাম্বার অপশান শেষ। চার নাম্বার হচ্ছে গিয়ে আপনার ট্রাভেল হিস্ট্রি। এটা খুব মোস্ট একটা ইম্পর্টেন্ট, এটা অনেকে করে, বেশিরভাগ লোক এটা করে যায়। ট্রাভেল হিস্ট্রি করে যদি আপনি ইউরোপ যান, তাহলে দেখা যাচ্ছে কি আপনার আট নয়টা দেশ আপনাকে ভ্রমণ করতে হবে। আপনি যে একজন ট্রাভেলার সেটা ইউরোপের এম্বাসিগুলোকে প্রুভ করতে হবে। আপনি আট নয়টা দেশ ট্রাভেল করতে হবে। তার মধ্যে কয়েকটা দেশ আছে খুব গুরুত্বপূর্ণ, আমি বলি, যেমন মিশর। মিশর এটা খুব গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে গিয়ে আপনি যেতে পারেন তুরস্ক, তুরস্ক যেতে পারেন, মিশর, তুরস্ক, এখানে আমাদের সাউথ এশিয়ার দিক থেকে আপনি থাইল্যান্ড, কম থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপর হচ্ছে গিয়ে আপনার এ আরেকটা দেশ আছে দুবাই, সিঙ্গাপুর, দেন হচ্ছে গিয়ে আপনার মালদ্বীপ, হ্যাঁ এগুলা ঘুরতে পারেন, ভিয়েতনাম আসতে পারেন, এগুলা ঘুরতে পারেন। আপনাদের আপনার যদি অ্যাবিলিটি থাকে সাউথ কোরিয়া অথবা জাপান, এই দুইটার মধ্যে একটা দিয়ে দিলে আপনার ইউরোপের বিষয়টা পাওয়া ইজি হয়ে যাবে। দেখুন ইউরোপের তো অনেকগুলা দেশ আছে, তার মধ্যে আপনার আপনি চাইলে যে কোনো দেশ, যে কোনো ইউরোপের এম্বাসিতে সাবমিট করতে পারেন পাসপোর্ট। যদি আপনি সাপোজ আমেরিকান এম্বাসি সাবমিট করছেন, তারা রিজেক্ট করছে, অস্ট্রেলিয়ান এম্বাসিতে সাবমিট করছেন, তারা রিজেক্ট করছে, আপনি যখন ট্রাভেল হিস্ট্রি থাকবে না, তখন আপনি উনত্রিশটা সেনজেনভুক্ত দেশে যে কোনো এই এক যে কোনো একটা দেশ আপনাকে অ্যাকসেপ্ট করবে। আপনি জমা দেন উনত্রিশটার মধ্যে উনত্রিশটার মধ্যে অ্যাপ্লাই করেন, পাসপোর্ট জমা দেন, একটা তো আপনাকে পারমিশন দিবে ঘোরার জন্য, তখন ওই একটাতে আপনি যেতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ইয়া পদ্ধতি। আরেকটা পদ্ধতি, এবার আসেন দালালরা যেভাবে আপনাদেরকে নেয়, বডি কন্ট্যাক্টে, কাউকে জঙ্গল দিয়ে, কাউকে সাগর দিয়ে, হ্যাঁ এগুলো তো ভাই রিস্ক, লাইফ গ্যারান্টি দেয় না, ফিফটি পার্সেন্ট সাকসেসফুল হয়, ফিফটি পার্সেন্ট সাকসেসফুল হয় না, ঠিক আছে। তো এটা হচ্ছে রিস্ক। আপনারা যদি ওয়ে ব্যবহার করেন তাহলে সবচেয়ে সুন্দর ওয়ে হচ্ছে কি ট্রাভেল হিস্ট্রি। আর যাদের এডুকেশন কোয়ালিফিকেশান ভালো তারা যাইতে পারেন আপনার ওই যে স্টুডেন্ট ভিসা। এই দুটা ওয়ে সবচেয়ে সুন্দর। আপনারা যদি চান তাহলে এই কটা ওয়ে ব্যবহার করতে পারেন, কারণ আমার মতে এই ওয়েগুলো ছাড়া অন্য কোনো ওয়ে ইউরোপ যাওয়ার নেই। অনেকে বলে যে হ্যাঁ ওয়ার্ক পারমিট ভিসা যাব, হ্যাঁ এটা হয়। ওখানে যদি আপনার কোনো রিলেটিভ থাকে, সে অথবা কোনো কোম্পানি ভালো আপনাকে জানে, সে যদি আপনাকে ওয়ার্ক পারমিট করে দেয় এবং কি সব কিছু করে দেয়, তাহলে আপনি ওয়ার্ক পারমিটের হয়ে তারপর যেতে পারবেন। যেমন কাজের বিষয়গুলি সবসময় আগে ওয়ার্ক পারমিট হয়, দেন এখান থেকে যাওয়ার পরে তারপরে কাগজপত্র হয়, একটা ভিসা দিয়ে নেয়, তারপরে কাগজপত্র করে দেয়। ইউরোপের সিস্টেমটা এরকম, শুধু ইউরোপ না, সব দেশের সিস্টেমে এরকম আছে, ঠিক আছে। তো আপনারা এই ওয়েগুলো ব্যবহার করে ইউরোপ যেতে পারেন। তো আমার মূল ভিডিওটা আজকে ইউরোপ নিয়ে ছিল। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় আমাকে নক দিবেন।